শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি। Bharati lifestime vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করেছি আমার গ্যাসের চুলা মোছা থেকেই। গ্যাসের চুলাটা মুছে আমি চা বানিয়েছি। চা বানিয়ে সবাইকে দিয়ে আমার জন্য দেখো হ্যাঁ অনেকটা চা এখানে নিয়েছি, সঙ্গে দুইটা ক্রিম রোল নিয়েছি। এই ক্রিম রোল দিয়ে সকালে চাটা খাওয়া হবে। চা খেতে খেতেই আমার জল চলে এসেছে, আমি চলে গেলাম জল আনতে। আর কলের জল এসেছে, আর কলটা একটু দূরে রয়েছে, তো এই কল থেকে জল এনে এনে এইখানে একটা গামলা ছিল, গামলার মধ্যে জল রাখতে গিয়ে আমার হাত থেকে কলসিটা পড়ে গিয়ে একটুখানি চেপা হয়ে গেল। আর এই কলসিটা একটু বড়, তাই জল আনতে আমার একটু অসুবিধাই হয়। তো কী করব, এভাবেই জল এনে প্রতিদিনই ডালতে হয়। তো বাইরের জলটা ভরে ঘরেও কিন্তু অনেকটাই জল এনে রেখেছি। আর সবার লাস্টে একটা কলসি ছিল, ওই কলসিটা আমি এনে জায়গা মতো রেখে দিয়ে আমি আমার ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর ছেলেমেয়েরা সবাই স্কুলে চলে গিয়েছে। আর তখন বাজে ঘড়িতে সাড়ে নয়টা, নয়টা তিরিশ। বইপত্র যেখানে খুশি ওইখানেই আমার ছেলে রেখে দিয়ে স্কুলে চলে গেল। তো এখন ওগুলাকে গুছিয়ে নিয়ে তারপর আমি আমার ঘরের কাজ শুরু করে দিলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তো ওইদিকে আমার আমার এই যে ঘরে দুইটা আলমারি ছিল, ওগুলা আমি প্রতিদিনই একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই। আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে প্রতিদিনই মোচার। আর এদিকে আলমারি মোচার আগে আমি আমার দুনো দুইটা বিছানা গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো শীতের কিছু জামা কাপড় ছিল, ওগুলো তো এক্সট্রা কাপড়, তাই আমার ছেলেমেয়েরা এলোমেলো করে দেয় বলে আমি ওই ভাঙা চেয়ারের মধ্যেই এটা ভাঙা নয়, একটুখানি ফেটে গিয়েছে চেয়ারটা, ওটার মধ্যেই ভাঁজ করে শীতের কাপড় রেখে দিই। আর এদিকে দেখো আমার একটা জানলাও আছে, অনেক রৌদ্র আসছে ঘরের মধ্যে।
এই ভিডিওটা কিন্তু বন্ধুরা আমার ছেলে, আমি যেদিন ভিডিও করেছি তার আগের দিনের ভিডিও। আমার ছেলে দেখো সেদিন স্কুলে যায়নি, স্কুলটা বন্ধ ছিল। আগের দিনের বলতে দুই দিন আগের ভিডিও এটা। তো আমি এই ভিডিওর মধ্যে একটুখানি শেয়ার করেছি। আমার ছেলে যেদিন বাসায় থাকে ওইগুলোই কাজকর্ম ওর বেড়ে যায়, অনেক দুষ্ট দুষ্টামি করে শুধু। তো ছেলে দেখো এখানে একটা ছোট্ট করে গাঁথা করে গাঁথার ভিতরে প্লাস্টিক দিয়ে পরিষ্কার জল ঢেলে পুকুর থেকে মাছের পোনা এনে এখানে ছেড়েছে। আর চারিদিকে দেখো গাছপালা লাগিয়েছে, পাথর দিয়ে বালু দিয়ে সুন্দর করে পাড় দিয়েছে। ও এখানে একটা পুকুর বানিয়েছে। জানো আমার ছেলেটা খুব দুষ্টু, বাসায় থাকলে শুধু বাচ্চাদের খেলা নিয়ে ও বসে থাকে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার ছেলে একটা পুকুর দিয়েছে, পুকুরের মধ্যে মাছের পোনাও ছেড়ে দিয়েছে। দেখতে ভালোই লাগে, এত খারাপ লাগে না। আর জানো ও বাসায় থাকলে এগুলোই নিয়ে খেলা করে। শুধু এগুলো না, আর অনেকগুলোই ওর দুষ্টামি যদি দেখো। তো এদিকে আমি চানটা কিন্তু আমার সকাল সকালই করা হয়ে গিয়েছিলো। তো চলো কাজকর্মের কথাই বলি। তো এদিকে দেখো সকালে উঠোন ঝাড়া আজকে আর দেওয়া হয়নি, উঠোন ঝাড়ুটা রয়েছিল। তো এখন ভালো মতো উঠোনটা ঝাড়ু দেবো। আর পুরো চারিটা দিকেই ঝাড়ু দিতেও হয়, অনেকটাই সময় লাগে। তো পুরো ভিডিওটা তো আর দেখানো সম্ভব নয়, অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই একটু একটু করেই তোমাদের কাছে শেয়ার করি। আর এদিকে কাকিমা কিন্তু গড়ে নেই, সকালে চা খেয়ে একটু হাঁটাহাঁটি করছে। তো ওদের গ্রিলটা দেখো লাগানোই রয়েছে গড়ে। আর আমি এদিকে উঠানটা ভালো মতো ঝাড়ু দিয়ে দেবো। আর আজকে কিন্তু এতটা ঠান্ডাও নেই, ঠান্ডা নেই বলতে একদম যে নেই সেটা নয়, হালকা হালকা ঠান্ডা রয়েছে। আর আমি সকালে খুব সকালে বলতে খুব সকালেই চান করেছি। আর এই যে আমার গায়ে একটা দেখো পাতলা ওড়না দিয়েই আমি থাকি সবসময়ই। আমি কিন্তু এবার শীতে এত শীতের কাপড় বার করিনি, আমার কিন্তু অনেকটাই শীতের কাপড় আছে, কিন্তু আমি এবার শীতে এগুলো আমার বার করতেই হলো না। একটা পাতলা সোয়েটার আর এই ওড়না দিয়ে আমার শীতটা আমি কাটিয়ে নিয়েছি। গায়ে তো শীত লাগে না তো, তাই আর আমি ওগুলো বার করলাম না। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে একটু হলেও আমার ভিডিওগুলো ভালো লাগবে। ভিডিওগুলো স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল আমার সকল ভাই বন্ধুদের কাছে। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।
সকালে বাসি বাসন কিছু ধোয়া হয়ে গিয়েছিল, আর এই যে বাসন নিয়ে এখন বসেছি ওগুলো কিন্তু সকালের খাওয়া দাওয়া করা হয়েছিল। ওই বাসনপত্র আবার বের করে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাসনগুলো শুকিয়ে গেলে আর আমি মাজতে পারি না, একটু সময় লাগে। তো এই যে এখন চট করে সব বাসন আমি মেজে নিয়ে ধুয়ে নেব। আমাদের পুকুরের জলটা পুরো শুকিয়ে শুকিয়ে কোথায় যাচ্ছে দেখো, বৃষ্টি নেই তো, তাই জল শুকিয়ে অনেকটাই কমে গেল। আর আমি এমন অভ্যাস করে নিয়েছি পুকুর ছাড়া কাজই করতে পারি না। এই যে কলে জল আসে তুলে রাখি, ওই জল দিয়ে আমার কাজ করতে একদম ভালো লাগে না। পুকুরে কাজ করে করে নিজের অভ্যাসটা এত খারাপ করেছি কি বলবো। তো আমি এই যে বাসন সব মেজে নিয়ে এই পুকুরেই ধুয়ে নেব। আর আমি সব কাজ পুকুরের মধ্যেই করি, শুধু কলের জলটা রান্না করি, খাই, স্নান করি। কোনো সময় আমি পুকুরও চানটা করে নিই। আর এখনও দেখো একটু একটু কুয়াশা ভাব রয়েছে। এই যে দেখো সাইডের দিকে কিন্তু দেখলে বোঝা যায় কুয়াশার ভাবটা এখনও রয়েছে। তো সকালে কিছু কিছু বাসন ছিল, ওগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলা তো শুকিয়ে গেল, ঘরে নিয়ে যাব। আর এখন যে ধোয়া বাসনগুলা ওইখানে আমি আবার উল্টে দিয়ে দেব। বুদ্ধি করে কাজ করলে পিছিয়ে কোনোদিনও যাব না, একটু এগিয়ে যেতে পারবো, এটা সবাই বলে। তো বন্ধুরা, আমি তো গড়ে রান্না করতে পারি আমার গ্যাসের চুলোর মধ্যে, আর তোমরা তো জানোই আমার কাঠের উনুনে রান্না করি, আর আমাদের কাঠের কোনো অভাব নেই। কিন্তু এই যে শীতকাল বলে বাইরে রান্না করতেও ভালো লাগে, আর এখন তো আর বৃষ্টি নেই, তাই আমি প্রতিদিনই দুপুরবেলায় এই চুলোটার মধ্যে রান্না করি। আর রান্না করার আগেই চুলোটা একটু মুছে তারপর রান্না করি, না মুছে রান্না করলে না একদম ভালো লাগে না। তো বুদ্ধি কাটিয়ে একটু এই বাইরের চুলার মধ্যেই রান্না করি প্রতিদিন। বৃষ্টি বাদল যখন হয়ে যাবে আমি তো আর বাইরে রান্না করতে পারবো না, তখন আমি মনের শান্তি মতে গড়িয়ে রান্না করতে পারবো এই গ্যাসের চুলোর মধ্যে। এখন গ্যাসের চুলোটা এখনও গ্যাসের চুলোর মধ্যে রান্না করি, রান্না করি না দে তা নয়, মানে গ্যাসটা একটু কম লাগবে যদি আমি বাইরের চুলোতে রান্না করি। তো একটু বুদ্ধি কাটিয়ে এই শীতকালে আমি বাইরে রান্নাটা করছি, আমার গ্যাসটা একটু কম লাগবে বলে।
আর বর্ষাকাল আসলেই কিন্তু আর বাইরে রান্না করতে পারবো না। তো জানি না মাথায় কতটুক বুদ্ধি আছে কতটুক না, যেটুকানি বুদ্ধি আছে চেষ্টা করি একটু মানে উঠে দাঁড়াবার জন্যে। তো দেখো চুলোটা মুছে সুন্দর করে দিয়েছি, আর এখন শুধু রান্নাবান্না রয়েছে। তো এদিকে রান্নাবান্নাটাও কিন্তু আমার কমপ্লিট। তো পুরো রান্না শেয়ার করলাম না। তো এখানে ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, এখানে টমেটো আর বেগুন দিয়ে একটু মাছের মাথা দিয়ে করেছি, আর সঙ্গে আলু ভাজা করেছি, দেশি আলু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। টাটা।